দান আমি ভাজা করিয়া উঠাইছি।
হ্যাঁ।
উঠানোর পরে দেই সাপ ইয়া থালের মতন গোলইয়া ইয়া সত্তর ধরছে।
কোন জায়গায়?
এই মাইরে রাষ্ট্র সাপ মাইরা সরকারি ভাবে সাপটা ফালে, সরকারের সাপ ফালে।
সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আছি দ্বীপ জেলা ভোলা শান্তিরহাট এলাকায়, যেখানে বেড়িবাঁধ, এখানে মেঘনা নদীর পাড়েই এটা হলো বেড়িবাঁধ।
এই যে বন্যা হয়েছে, বন্যা হয়েছে, এই বন্যা ইয়া অন কুত্তা ইয়া দুইটা কুত্তা দৌড়া কুত্তা সাদা ইয়া খেউয়া আর পানিত নামে সাপের কামড়ানোর লেগে।
আমরা এখানে শান্তিরহাট এসেছি আজকে, যে এখানে একটা সাপ বিষধর, সেই রাসেল ভাইপার সাপ পাওয়া গেছে।
আবার সাপে আবার কুত্তারে দৌড়ান দেয়, কুত্তারে কামড়ানোর লিগে।
আমরা সেই বাড়িতে আমরা আজকে চলে এসেছি। আমরা জানবো যে এই বাসায় কিভাবে সাপটা পেলো এবং কিভাবে মারলো, আমরা সেই বিষয়টা একটু জানার চেষ্টা করব।
আবার সাপে কুত্তা
এই ঘরেই মানে এটাই শান্তিরহাট মেঘনা নদীর এই পাশেই মেঘনা নদী, এই নদীর পার এদিক থেকে এই বাড়িতেই এই সাপটা পাওয়া গেছে। এটা সেই বাড়িতেই যেটা যে সাপটা এখানে পেয়েছে এবং কিভাবে পেয়েছে আমরা সেই বিষয়টি আমরা সেই বাসার মানুষদের কাছে আমরা একটু জানবো।
এটা এটা ওই যে ইয়া দিত তো আর বিয়াল দিকে দিত, বিয়াল দিকে আর
আপনার এই ঘরের ভিতরে যে সাপটা পেয়েছেন এই বিষয়টা হঠাৎ করে মানে কিভাবে দেখলেন বা কিভাবে পেলেন একটু আমাদেরকে যদি একটু বলেন।
যে দেখছি আমি এন ফাতার বস্তা থুইছি, কালা হাতরা থুইছি, এগুলি টাইনা টাইনা চুলের মধ্যে দেই, চুলের মধ্যে দেই।
আচ্ছা,
দেওয়ার পরে অন ইয়া অল্প কথা নিয়ে আসে, খাওয়ার পরে অন কই একটু ইয়া রোদ দেই, একটু মশ হয়েছে একটু চুলের ভিতরে দিম।
জি, আচ্ছা,
দেওয়ার পরে এরকম দান আমি ভাজা করিয়া উঠাইছি।
হ্যাঁ,
উঠানোর পরে দেই সাপ ইয়া থালের মতন গোলইয়া ইয়া সত্তর ধরছে।
কোন জায়গায়?
এই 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 জায়গায়, এই এই জায়গায়, এই জায়গায়।
আচ্ছা, মানে এই জায়গায় আপনি মানে দেখছেন সাপটা?
হ্যাঁ হ্যাঁ, আমি এই ফাতার বস্তা উঠেছি, ওই সাপের গা ফাড়া দিয়ে আবার ইরা বিছান দিয়ে থুইছি।
আচ্ছা,
সাপ ওই আমার হাজারের নিচে আছে, এই কথা আমার আঘাত করতে পারেনি।
মানে ওই যে কাপ যে পাতা পুতা রাখছিলেন সেটার নিচে ছিল।
হ্যাঁ হ্যাঁ, নিচে ছিল।
আচ্ছা
তো এখন আমি এই রিজন উঠেছি, উঠেছি আর আমি সাপ দেখে আমি ইয়া এটা কি রে কইয়া ইয়া আমি শিকার বাড়িয়ে উঠছি। আমার ছেলে আবার আসিল এনে ভাত খাইতে হয়েছে।
আচ্ছা,
আমার ছেলে দেখে আমার ছেলে শিকার দিয়ে বাইরে গেছে, বাইরে দিয়ে আরে শিকার দিস না তোরা মানুষ বলা। আমার ছেলের কইতে মানুষ বলা মা ইয়া হাফ মারতো বলে এটা কি হাফ আল্লাহ জানে। এরপরে আমার ছেলে আবার আবার দেওয়ার হুতো দোকানের দ্বারা আসিল, হেরে বোলান দিছে, বোলান দিছে। আর এই মানুষজন আইসে চিল্লা পাল্লা হুন না, ও দেখে এখন ভয় খাইছে। ভয় খাইয়া কয় এটা কি, আমি তো মারতাম পারুম না। তাই কইরা তুই না মারতালে তো মানুষ বলা। তো ওই আবার ইয়া কত লাড়ি দেন, লাড়ি দেন তো দিছি একটা লাড়ি দিছি, আর কয় লাড়ি তো ভাঙ্গে যাইব। এই কই ভাঙ্গে দিলে আর একটা লোম। তারে কই যে তোরা ফিসি দিয়া যা, সাপ যখন ওডি উচকেছি উঠেছি আর সাপ মোড়াইয়া সাপ এদিকে ইয়া কলা এমিল দিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা।
দিয়ে দিছে, সাপের কল্লা আছিল ফুক মিল। যদি এমিল থাকতো তো আমার আঘাত করতো। আর ওইদিকে আমার হাজালি শেষ হয়ে গেছে, এদিকে সামনে মিল আমার আঘাত করতে পারতো।
আচ্ছা।
তা আল্লাহর রহমত আছিল, ইয়া করেনি। এরপরে আবার সেই দেওয়ার হুতে মারছে, মারিয়া উড়ানো নিছে। এরপরে যত মানুষজন আইছে সবাই দেখছে, দেখিয়া কয় এই সাপ তো জীবনও দেখি নেই, এই সাপ তো জীবনও দেখি নেই, উঠি দিয়া ভৈসার মতন খারুন না, কেমন তোর লেহা লেহা। এই এরপরে আমি আবার এই একজন দেওয়া ইয়াতে গাড়াইছি।
আচ্ছা।
যে এটা উর্ফে হালান যাইব না, এটা গাড়া। তা আমার এই দেওয়ার হুতের কইছি এটা নেটে ছাড়িয়ে দে।
আচ্ছা।
এটা উড়িয়া মোবাইলে উড়িয়া, ওরা টাচ মোবাইল আছিল, কই মোবাইলে উড়িয়া এটা নেটে ছাড়িয়া দে, এটা ইয়া কি একটা আল্লাহ পাক রব্বিল আলামিন জানে, কেউ যখন চিনে না। এটা ইয়া কি সাপ, আল্লাহ পাক রব্বিল আলামিনে হুকুম করছে এই জায়গায় আইছে, তো নেইটে ছাড়িয়া দিছে।
এটা কত বড় ছিল?
ইয়া, 2.5-3 হাত হইব এতটুক।
এত বড় ছিল?
হ্যাঁ, এতটুক আছে।
আচ্ছা, পরে?
তো মোড়া এরকম।
আচ্ছা।
এরকম মোড়া, কলাটা এরকম চড়া। যখন ইয়া বাড়ি দিছে উড়ানো নিয়া, দিছে আর ইয়া ফ্যাটের মধ্যে ঠুস করিয়া হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
সবাই শুনছে। ঠুস করিয়া উঠিয়া ইয়া মুখ দিয়া ডিমের মতন বাইরেছে।
আচ্ছা।
এইভাবে এরপরে এই মাটির তলে গাড়িয়া থুছি ওই জায়গায়।
আচ্ছা, তাহলে ওই যে মানে আপনি যখন এখানে ওই যে পাতাগুলো লাড়ছিলেন, তখন মানে লাড়ার পরেই কি দেখছেন নাকি আপনার পাড়া পড়ার পরে আপনি দেখছেন?
যে আমার ইয়া লাড়ানো পাতার বস্তা উঠেছি আমি দেখি নাই।
হ্যাঁ।
এই বিছান উঠেছি আমি দেখি নাই।
হ্যাঁ।
যখন ওই হাতরার উপরে খাড়ে আমি এই বিছান উঠেছি, ওই উঠাইয়া এরপরে যখন ওই হাতরা গিনের এরকম করিয়া ধরিয়া আমি উচকাইছি, উচকানোর পরেই এটা ইয়া হুঁস করিয়া গুর্জে উঠছে।
হ্যাঁ। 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 আচ্ছা।
গুর্জানোর উপরে উঠে আমি হাতরা দিয়ে এনে সারিয়া দিই, আমি চিৎকার মারিয়া উঠছি।
আচ্ছা।
যে এটা ইয়া কি অজাগর এই জায়গায়। ওই আমার ফুতো দেখে, আমার ফুতো ইয়া শিক্ষা দিয়ে হ্যাঁ বাইরে গেছে গিয়া। হ্যাঁ বাইরে যে এই মানুষজন বলাইছে, ওই হের পরে আমার দেওর হুতে মারছে।
আচ্ছা।
আমার দেওর হুতে মারিয়া এই উড়ানো নিচে এই মানুষজন সবাই আইছে, আইয়া সবাই কয় যে এটা কি সাপ, আমরা তো জীবনও দেখিনি, জীবনও দেখিনি, হাফের গা ইয়া লেহা লেহা পয়সার মতন খারি না।
আচ্ছা।
এই সাপ তো আমরা জীবনও দেখিনি। তখন এই হুনার হুনার হুনি কি নেইটে ছাড়িয়া দিছে, এই অন দেহি।
আপনি কি জানতেন যে এটা এত বড় বিষধর সাপ বর্তমানে অনেক?
না স্যার, আমরা চিনুম করতো না। আর এটা রং দেখে আমরা ইয়া অবাক হয়ে গেছি, এটা রং দেখে আমরা আশ্চর্য হয়ে গেছি।
মানে এরকম কখনো দেখেন নাই?
না, এরকম সাপ তো ইয়া জীবনও দেখিনি। যারা আমাকে মুরব্বী হেরাই কয় আমরা এই সাপ তো জীবনও দেখিনি।
আমরা এই যে যেখানে সাপটি পুঁতে রেখেছে আমরা সেই জায়গাটি একটু দেখতে চাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যেখানে সাপটি পুঁতে রেখেছে সেখানে আমরা একটু দেখতে চাচ্ছি।
এই যে মানে এই জায়গায় এই যে সাপটা পুঁতে রাখা হয়েছে।
এনে গাছে, এনে গাছে।
হ্যাঁ? কোন জায়গায় ভাই, কোন জায়গায় সাপটা পুঁতে রাখছে একটু আমাদেরকে?
বালুর মাঠের কাছে, পাশে।
মানে এখানে কোথায়?
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
প্রিয় দর্শক, সেই সাপটি পুঁতে রাখা হয়েছে।
এই জায়গায়, এই জায়গায়, বেড়িবাঁধের পাশে।
আমরা সেই
রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
রাসেল ভাইপার, সেই জায়গাটিও আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হলো মেঘনা নদী। হ্যাঁ, যে মেঘনা নদীর আশেপাশের বাসা বাড়িগুলোতেই এই রাসেল ভাইপার সাপগুলো অবস্থান নেয়, যার কারণে এইসব জায়গাগুলোতে এই সাপগুলো পাওয়া যায়। আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।